আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? রমজান চলতেছে, কিন্তু আমাদের প্রতিদিনের যে রুটিন, যে কাজকর্ম, এগুলো কিন্তু চল মানে বাদ নাই। যদিও রমজান মাসে আমাদের বেচাকেনা স্লো আর কি, তো তারপরেও তো টুকটাক চলতেছে। তো আজকে আমরা আপনাদেরকে একটু এই যে আমাদের ছোট্ট একটা ল্যাবে আমাদের কিছু মানে পিএফ ওয়েফ দানা নিয়ে এগুলো আমরা লিকার বসিয়েছি, তো এগুলা নিয়ে একটু কথা বলতে চাই। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি একটু বলি তাহলে যে আমরা আসলে এখানে কেন এটা করতেছি এবং কোন কোন বাগানে চা নেওয়া হয়েছে। আমরা যদি একটু প্রথম থেকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রয়্যালের ওএফ, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্লিপডনের পিএফ, তারপরে হালদা ভ্যালি পিএফ, এই যে এটাও আছে রয়্যালের পিএফ, তারপরে এটা হচ্ছে কর্ণফুলি, দেখেন এটা হচ্ছে বারো মাসিয়ার ওএফ, গ্রেড লেখা নাই, ওএফ, হালদা ভ্যালির ওএফ, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, অলমোস্ট সাতটা ক্যাটাগরি। এখানে ছয়টা বাগানের চা আছে, রয়্যাল যেহেতু দুইটা, আচ্ছা হালদা ভ্যালিও দুইটা আছে, হ্যাঁ, রয়্যালের ওএফ আছে, পিএফ আছে, হালদা ভ্যালির ওএফ আছে, পিএফ আছে, ক্লিপডন আছে, কর্ণফুলি আছে, বারো মাসিয়া আছে। এই টোটাল সাত ক্যাটাগরির চা আমরা ওএফ এবং পিএফ এখানে নিয়েছি। এগুলা দেখবো এবং দুধ দিব। আরিফ ইয়ে করো, দুধ পানি গরম নাই, আর পানি আছে, পানি গরম দেওয়া লাগবে। তো আমরা এখান থেকে এই যে অলরেডি ভিডিওটা পরে শুট করা হয়েছে, চা নেওয়া হয়েছিল, এটা হচ্ছে আমাদের রয়্যালের, এই যে এটা রয়্যালের দেখেন সুন্দর, এটা হচ্ছে আমাদের ক্লিপডন লিকার, কিন্তু রয়্যালের ভালোই আসছে। এই যে হালদা ভ্যালিতেও কিন্তু সুন্দর লিকার আসছে, কষ লিকার একটু বেশি আসছে হালদা ভ্যালিতে দেখতেছি স্বাভাবিকভাবে। আসলে দুধ দিলে এগুলো খেলা ঘুরে যায় বা তখন বোঝা যায়। তারপরে রয়্যাল পিএফ, রয়্যালের পিএফ ভালো, হ্যাঁ। তারপরে এই যে কর্ণফুলি দেখেন খুব সুন্দর লিকার আসছে, বারো মাসিয়াও ভালো আসছে। হালদা ভ্যালি ওয়েফটা একটু হালকা আসছে না, আচ্ছা একটু মোটা দানা তো এটা হালদা ভ্যালির, এই জন্য আর কি। তো যাই হোক, আমরা আসলে মানে কি বলে ওই ইয়ে সব ইনফিউশন টেস্টটা করব। এটা তো লিকার অ্যাসেসমেন্ট, টি টেস্টিং এর তিনটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, dry leaf assessment, liquor assessment আর ইনফিউজড অ্যাসেসমেন্ট। তো ড্রাই লিফ যেটা, সেটা হচ্ছে এই যে মানে দেখে আসলে মূল্যায়ন করতে হয়, এটা হচ্ছে কি লিকার অ্যাসেসমেন্ট। তো লিকার অ্যাসেসমেন্ট এখানে দুধও দিতে হবে, আর আমরা ইনফিউজ অ্যাসেসমেন্ট দেবো। আর একটু ক্যামেরাটা ধরো, আমি যাই সামনে, আর দুধটা আমি ইয়ে করে দেখি যেহেতু। তো আমি এখন আসবো ক্যামেরায়, দেখি আমরা দুধও ইয়ে করবো। ইয়ে নাই, দুধের বাটি এখানে নাই, আচ্ছা নিচ থেকে নেওয়া লাগবে, ওটা না, ওই যে দুধ যে গরম করব, এই যে এই যে এটাতে করলেই হবে। ওকে, আমরা দুধ নিয়ে দেখব, যেহেতু রোজা রমজানের দিন, আসলে রোজার দিনে এগুলা তো মুখে নিয়ে আমরা কষ্টটা অনুভব মানে দেখতে পারতেছি না। ইফতারের পর যদি করতাম তাহলে কষ্ট হয়তো বা আমরা একটু দেখতে পারতাম। যাই হোক, অসুবিধা নাই, অন্তত আমরা লিকার কালারটা তো দেখতে পাচ্ছি। পাশাপাশি যখন আমরা দুধ দিব, দুধ দিলে আরো ব্যাপারটা ক্লিয়ার হইতে পারবো, কেমন? তার আগে আমি একটু দেখতে চাই ইন্টারেস্ট। এটা হচ্ছে কি রয়্যাল না? আরে আচ্ছা, আগে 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 তুলি আগে, তারপর আছে এটা কি ক্লিপডন। ফ্লেভারে কিন্তু বেশ পার্থক্য আছে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আমাদের হালদা ভ্যালি পিএফ। সবচেয়ে লিকার বেশি এটাতে আইছে মনে হচ্ছে না, কড়া লিকার হইছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের রয়্যালের এটা পিএফ, পিএফ না এটা? হ্যাঁ, রয়্যালের পিএফ এটা। দেখা যাক। তারপরে কর্ণফুলি, কর্ণফুলি কিন্তু খুব সুন্দর লিকার দিচ্ছে আমাদের, মাশাআল্লাহ। কর্ণফুলির ফ্লেভারটা দেখবো একটু, ভালো। জানেন, আসলে একটু কথা বলি আপনাদেরকে, আপনার সিলেট চট্টগ্রাম রেঞ্জের যে চাগুলা, এই চাগুলার ফ্লেভারই অন্যরকম। পঞ্চগড়ের চায়ে লিকার টিকার ঠিকঠাক আছে, কষও কম এবং ফ্লেভারের জন্য কিন্তু জুতসই না। আসলে যারা আপনারা ব্যবসা করতে চান, যদি লিকার নিয়ে কাজ করতে চান তাহলে পঞ্চগড়ের চা আপনারা ব্লেন্ডে বেশি ইউজ করবেন। আর যদি ভালো ফ্লেভার, ভালো কষ, আসল চা যেটা মানে আসলেই গুণগত এবং গুণগত মানসম্পন্ন যে চাগুলা, এগুলা হচ্ছে যে আপনার সিলেট এবং চট্টগ্রাম রেঞ্জের চা। কিন্তু বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ উৎপাদন হয় হচ্ছে চট্টগ্রাম, সরি পঞ্চগড়। তো পঞ্চগড়ের চাকে কিন্তু পিছিয়ে রাখা যাবে না। ইদানিংকাল চট্টগ্রামেও সরি পঞ্চগড়েও ভালো চা উৎপাদন হচ্ছে, আরও ভালো হবে ইনশাল্লাহ আশা করি। কিন্তু আরও ভালো করতে হবে পঞ্চগড়ের চাগুলা। জাস্ট ফ্লেভার সুখে কিন্তু বলে দেওয়া যাবে যেটা পঞ্চগড়ের চা নাকি হচ্ছে যে, কত সুন্দর ফ্লেভার, এই যে বারো মাসিয়া, মাশাল্লাহ খুব সুন্দর। আমি আমার ব্লেন্ডে ইয়েতে সবচেয়ে বারো মাসে বেশি ইউজ করছি। এটা হচ্ছে আমাদের হালদা ভ্যালি। ওকে, গরম এগুলো একটু বেশি। এটা হচ্ছে আমার রয়্যাল না, বাহ, ভালোই তো দেখতেছি এটা। আরে খারাপ তো না। এটা হচ্ছে আমাদের ক্লিপডন। বাহ বাহ বাহ। বন্ধুরা একটু বলি আপনাদেরকে, একটু একটু আমারে দেখেন, আমারে দেখেন, আমারে দেখেন। রয়্যাল যেটা, এটা ওএফ, আর কোন ক্লিপডনের পিএফ। ক্লিপডন অনেক ভালো চা। এটা যদি দামের কথা আমি যদি ব্যক্ত করি, ফর এক্সাম্পল ক্লিপডন যদি এটা তিনশো টাকা কেজি হয়, রয়্যাল এটা হচ্ছে দেড়শো টাকা কেজি। এক্সাম্পল, আপনি জাস্ট দাম ধরে নেবেন না। লিকার কিন্তু সিমিলার, ইনফিউজ টেস্টে রয়্যালটা কিন্তু পিছায় ফেলতে পারে নাই, দামে কিন্তু ডাবল। এই জন্যই আপনি তাদের সাথেই ব্যবসা করবেন যারা প্রতিদিন এই টি টেস্টিং নিয়ে কাজ করে, যারা যে কোনো ব্লেন্ড দেওয়ার আগে এগুলা ভালোভাবে দেখে যাচাই বাছাই করে। হ্যাঁ, তখন কম দামেও আপনাকে ভালো চা দিতে পারবে, বা কম দামেও আসলে ভালো চা দেওয়া সম্ভব। দেখছেন ব্যাপারটা, মানে একটা অদ্ভুত সমীকরণ। হ্যাঁ, রয়্যাল কিন্তু পিছায় নাই, শুধু এটা বললাম। এখন কষের ব্যাপারটা আমরা দুধ দিলে আরো একটু ইয়ে করতে পারবো, দেখি। তারপরে আমাদের হালদা ভ্যালি, এটা তো একটু চিকন ছিল, এটা সমস্যা নাই। আমাদের রয়্যাল পিএফ ভালো কিন্তু, খারাপ না, সুন্দর চা। তারপরে আমাদের কর্ণফুলী, এটা তো ভালোই হবে। এটা হচ্ছে আমাদের বারো মাসিয়া, এগুলো ভালো চা, এগুলো নিয়ে কোনো ইয়ে নাই। জাস্ট আমি একটু রয়্যাল আর ক্লিপডন একটু দেখলাম আর কি। যাই হোক, আমরা এখন একটু দুধ দিব, কেমন আপনাদেরকে দেখাই দুধ কি এটা ঠিক আছে? আরে
ঠিক আছে, কয়েকদিন আগে ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
ভাই যা বলছে।
আচ্ছা আচ্ছা, আগে দিই আপাতত। আমরা একদম আপনাদেরকে কোনো স্কিপ টিপ না করে একদম সরাসরি দেখাচ্ছি। এভাবে আসলে আমি আমাদের দেখান দুইটা কথা বলি, আমি গ্যারান্টিতে বলতেছি, বাংলাদেশে চায়ের জগতে যারা চা পাতার ব্যবসা করে তারা জানেন, এইভাবে আপনারে আমি আসলে যেভাবে দেখাই, অনেকেই দেখায় এগুলো দেখাই, কিন্তু আমি যেভাবে দেখাই কোনো স্কিপ না করে, মনের ভিতর কোনো কথা না রেখে একদম ডিরেক্টলি বলে দিচ্ছি সবকিছু, যা দেখতেছি যা বুঝতেছি আপনাদেরকে জানাচ্ছি। এইভাবে বাংলাদেশের কোনো ব্যবসায়ী আপনাকে এই ব্যাপারগুলো জানাবে না এবং বুঝাবে না, আমি গ্যারান্টি দিলাম। একজনের ভিডিও দেখান আপনি যে অন্তর ভাই এইভাবে আপনার মতো দেখাচ্ছে, একজনেরও পাবেন না, গ্যারান্টি, গ্যারান্টি, এই সাধ্য কারো নাই।
কারণ আমাদের ম্যাক্সিমাম ব্যবসায়ীদের বা ম্যাক্সিমাম মানুষের চিন্তাই আসলে অন্যরকম। যাই হোক, আমরা ওইদিকে না যাই, আমরা একটু বিসমিল্লাহ বলে দুধ দেওয়া শুরু করি। আচ্ছা, দুই চামচ করে দেওয়া যাবে, দুই চামচ করে মারি। আমরা একটু দেখাই আপনাদের। ওরে বাবারে, আর এক চামচ দেওয়া যাবে, চা দেওয়া যাবে না। আগাই গেছে এখন। আচ্ছা, আমরা দেখি আগে। হালদা ভ্যালির অবস্থা কিন্তু ভালো পাই নাই। বাহ বাহ বাহ, তো এটা ভালোই করছে। কর্ণফুলি চা ফালাইছেন কেন নিচে? চা পড়ছে এখানে। আমাদের বারো মাসিয়া ভালো পাইছিলাম। কিরে, রয়্যালের এটা সুন্দর হয়েছে। হালদা ভ্যালি এটা ভালো পাইলাম না। ক্লিপডন ভালো, এটা এটা মোটামুটি আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা আমরা ভিডিওটা শেষ করে দিব। আমরা আসলে আগামীকাল আমাদের ওই ব্লেন্ড দিব আমরা, তো ব্লেন্ডের আগেই আজকে এটা দেখলাম। তো যারা আমাদের কাছ থেকে আমাদের প্যাকেট যা চা নিয়ে ব্যবসা করতে চান করতে পারবেন। আপনার যদি মনে হয় যে অন্তর ভাই আমরা খোলা চা নিতে চাই, সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এখানে যে বাগানগুলোর কথা বললাম অ্যাভেলেবল চা আছে, রয়্যাল আছে, হালদা ভ্যালি আছে, কর্ণফুলি, বারোমাসি। আপনারা যদি এই বাগানের চাগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে রয়্যাল চাটা কিন্তু এখন এই মুহূর্তে কম দামে খুবই ভালো। আপনি যদি নিতে চান দ্রুত স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। আর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, যারা এই চাটা আসলে কারা ব্যবহার করে, এটা হচ্ছে ডোবা চা ব্যবহার করবো আমরা, এটা হচ্ছে ডোবা চা বললি। একটু পানি কি গরম আছে আরিফ? একটু আপনাদের দেখাই। হ্যাঁ, ডোবা চা বলতে বিষয়টা যেভাবে দেখানো হয়, এই দেখেন আমি কোনটা নিব, পিএফটা এটা নিয়ে নিই। আচ্ছা দেখেন, এই যে দেখেন, বিসমিল্লাহ, এই যে দেখেন, শুধু এটাই তো দেওয়া যাবে না, এর সাথে একটু অন্য চাও তো আমরা ব্লেন্ড দিব, আপনাদের একটু দেখাই। এই যে।
এই দেখেন এই চাগুলো নিচে আস্তে আস্তে ডুবে যাচ্ছে না, দশ পনেরো সেকেন্ড সময় লাগে এই চাগুলো ডুবে যাবে। আচ্ছা ডুবতে থাক, তার পাশাপাশি আমরা কথা বলি। তো এই ডোবা চা কথায় কথায় চলে, মানিকগঞ্জে চলে, বরিশাল বিভাগের বরিশালে চলে, পিরোজপুরে চলে, বরগুনায় চলে। এই অঞ্চলগুলোতে কাপে চা দিলে ডুবে যাইতে হয়। ঢাকাতেও চলে কিছু অঞ্চল অঞ্চলে, তারপরে আবার ওই আপনার কক্সবাজারে ইদানিং চলে কিন্তু এটা। তো এইরকম ডোবা চা যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ডুবতেছে, একটু হালকা বাকি আছে, একটু সময় লাগবে। পানি হয়তো অত হিট ছিল না, কমে গেছে। পানি যত হিট থাকবে তত দ্রুত ডুবে যাবে। তো এরকম ডোবা চা যাদের প্রয়োজন একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সেটা খোলা বা প্যাকেট যেটাই হোক না কেন। তো যাই হোক, ভিডিওটা আর আমরা বড় করতে চাচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।